বিরিয়ানী। কুমড়োর তরকারি দিয়ে ভাত মাখতে মাখতে বুকু আরতিকে বলল, মা, আমায় একদিন বিরিয়ানী খাওয়াবে? মনামাসির বিয়েতে খেয়েছিলাম, কি সুন্দর খেতে। আরতি হেসে বলল, ঠিক আছে, তোর জন্মদিনে বিরিয়ানী খাওয়াবো। আজ বুকুর জন্মদিন। আরতি ওর বাক্স টাক্স ঝেড়ে সত্তর টাকা পেল। আরতির স্বামী নগেন গ্যারেজে কাজ করে। নগেন কাজে বেরোনোর সময় আরতি তার হাতে সত্তর টাকা ধরিয়ে দিয়ে বলল, রাত্রে একটা বিরিয়ানির প্যাকেট নিয়ে আসবে, আজ বুকুর জন্মদিন, ওকে খাওয়াবো, মেয়েটা খুব খুশি হবে। নগেন বলল, বাবা, বিরিয়ানী খাওয়াতে হবে? দুটো মিষ্টি এনে খাইয়ে দিও, সত্তর টাকায় বিরিয়ানী হবে না। আরতি অনুনয় করে বলল, আর যেটা লাগবে তুমি দিয়ে দিও না গো, মেয়েটা আহ্লাদ করে খেতে চেয়েছে, আমি বলে ফেলেছি খাওয়াবো। নগেন রোজের মজুরিতে কাজ করে। রোজ যে টাকাটা পায় তার কিছুটা অংশ যায় তার নেশা মানে মদের পেছনে, বাকি টাকায় অনেক কষ্টে সংসার চলে, তাই ব্যাপক অর্থাভাব। নগেনের কাছে টাকা প্রায় থাকেই না। এখন পকেট হাতড়ে দেখল মাত্র আশি টাকা পড়ে আছে। সন্ধ্যা থেকে বুকু বাড়ির বাইরে দাঁড়িয়ে আছে, বাবা আসবে বিরিয়ানী নিয়ে। আরতিও ঘর বার করছে। মাতাল লোককে বিশ্বাস নেই, হয়তো ভুলেই গেল, মাঝরাতে টলতে টলতে বাড়ি ফিরল, তাহলে মেয়েটা ভয়ানক কষ্ট পাবে। গ্যারেজ থেকে প্রতিদিন সন্ধেবেলাতেই বাড়ি ফিরে আসে নগেন। বাড়ি ফিরে স্নান সেরে মদের ঠেকে যায়। ফিরতে ফিরতে অনেক রাত হয়। কখনো সখনো বন্ধুদের পাল্লায় পড়ে রাতের খাবার খেয়েই বাড়ি ফেরে। আজ আটটা বেজে গেল, নগেনের পাত্তা নেই। দশটা অবধি অপেক্ষা করে কিছু না খেয়ে এক বুক অভিমান নিয়ে ঘুমিয়ে পড়ল বুকু। গ্যারেজের মালিকের ছেলেরও জন্মদিন আজ। বিকেল থেকে সেখানেই ছিল নগেন। বেলুন ফোলাতে হয়েছিল, ঘর সাজাতে হয়েছে। সন্ধেবেলায় বিশাল বড় কেক কাটা হলো, এলাহি আয়োজন। বুকুরও আজ জন্মদিন। ওর মুখটা বারবার ভেসে উঠছিল। মেয়েটার জন্য বুকটা সমানে চিনচিন করে যাচ্ছে। মালিক অনেক করে বলা সত্ত্বেও ওখানে খেলো না নগেন, তার কিছু কেনার আছে। আরতি ভেবেছিল নেশায় চুর হয়ে ঘরে ঢুকবে নগেন। তার হাতে বিরিয়ানির প্যাকেট দেখে অবাক হয়ে গেল আরতি। দৌড়ে গিয়ে বুকুকে ঘুম থেকে তুলল। বাবা সত্যি বিরিয়ানী নিয়ে এসেছে, স্বপ্ন দেখছে না তো? আরতি তাড়াতাড়ি করে খাওয়ার ব্যবস্থা করতে যাচ্ছিল, নগেন আটকালো। আরতি আর বুকুর বিস্ফারিত চোখের সামনে সে পকেট থেকে চারটে বাপুজি কেক বার করে নড়বড়ে টুলের ওপর রাখল। তারপর একটা থালা এনে ছোট ছোট কেকগুলো খুলে মিলিয়ে থালায় সাজালো। পকেট থেকে কটা ছোট মোমবাতি বার করলো।
মোমবাতি জ্বালানো হলো, কেক কাটা হলো, দু প্যাকেট বিরিয়ানী তিনজন মিলে তৃপ্তি করে চেটেপুটে খাওয়া হলো। বুকু ওর বাবার কোলে বসে খেলো। নগেন বলল, ঠিক ঠিক হলো না রে, টাকা বেশি ছিল না তো। সামনের বছর বড় কেক আনবো, ওপরে ক্রিম দেওয়া, বেলুন আনবো, আর তোর কটা বন্ধুকেও খাওয়াবো, বুঝলি? আরতির চোখ জলে থই থই। সুখের কান্না কাদার সুযোগ তাদের জীবনে কটাই বা আর আসে। ভালো লেগে থাকলে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।